এক মুহূর্তের জন্য আল্লাহ নুরের ঝলকানি দেখাবেন সব জান্নাতিরা পাগলের মতো তাকিয়ে থাকবে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু নূরের ঝলকানি আর নাই কারণ এটা দেখাইছিলেন কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত দেখাই সামনে নাই কিন্তু কি যে দেখছে ওইটার দিকে তাকিয়ে জান্নাতিরা অপলক নেত্রে চোখের পলক ফালাবে না এইভাবে তাকিয়ে থাকবে খোদবার শুরুতে আপনাদের খেদ মতে আল হাসরের বিশ নম্বর আয়াত তালাওয়াত করেছে মুখস্থ আছে না সবার আল্লাহ সে আয়াতে বলেছেন লাই আস্তাবি অসহাবুন্নার ও জান্না আর সাবুল হুমুল ফা ইজুন আর জাহান্নামি তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারা সফল তারা সফল কথা বলেন জান্নাতি আর জাহান্নামি কি সমান হবে জাহান্নামীরা ব্যর্থ আর জান্নাতীরা সফল এখন আমরা কি হইতে চাই ব্যর্থ হইতে চাই না সফল হতে চাই সফল হতে চান তার মানে আমরা জান্নাতে যেতে চাই ঠিক কি না তারব্দুল আল আমিন বলেন লাইস্তামি অ সাবুনারিমা অশাবুল জন্নতি অশাবুল জন্নতি হুমুল ফাইজুন যারা জন্নতি আর যারা জাহান্নামি দুই দল সমান্নাহ যারা জন্নতি তারাই সফল কার কথা আল্লাহ বললেন যারা জাহান্নাম থেকে মুক্তি পেলো আর সার্টিফিকেট পেলো তারাই সফল সুন্দর পড়েন দ্য পিপল অফ প্যারাডাইস ইন হ্যাভেন দ্য পিপল অফ দে নেভার বি ইকুয়াল এভার the people of paradise gain the ultimate success in life যারা জান্নাতি যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে না যারা জান্নাতি তাদেরকে সফলতা দিয়েছে কে জান্নাতীরা সফল জান্নাতীরা সফল না ও দ্য ডিসিশন ইজ এখন সিদ্ধান্ত আপনাদের আপনারা কোন দলে যেতে চান জান্নাতি হতে চাই না জাহান্নামি হতে চাই কিন্তু সবাই কি জান্নাতে যেতে পারবে নাকি কথা কন ফরিকুম ফিল জান্নতি ওয়া ফানিকুম ফিস সাঈর এক দল জান্নাতে আর এক দল জাহান্নামে ঠিক কি না গোটা বিশ্বের মানুষগুলো দুই ভাগ হবে এক ভাগ জান্নাতে আর এক ভাগ জাহান্নামে সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না এখন আপনাদের সিদ্ধান্ত আসতে হবে যে আসলে আমরা কই যেতে চাই আমরা কি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাব জাহান্নাম হচ্ছে দুঃখ আর কষ্টের জায়গা ব্যরামের জায়গা আর জান্নাত হচ্ছে আরামের জায়গা সুখ আর শান্তির জায়গা যেখানে শান্তি আর শান্তি যেখানে কোনো টেনশন নাই যেখানে পুলিশের দৌড়ানি নাই র্যাবের দৌড়ানি নাই যানজট নাই ভূমিকম্প নাই তুফান নাই বৃষ্টি নাই বাড়ি ভাড়ার টেনশন নাই গ্যাস বিল বিদ্যুৎ বিল কোনো টেনশন আছে কথা কন আছে খালি আরাম আছে খালি কি মালি তুমি জাননাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘরে বানিয়ে দিও একটি ঘরে বানিয়ে দিও আমি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহর জন্য জান্নাতে আমাদের জন্য একটা ঘর বানায় দেয় আর এই ঘর থেকে তাকালাই যেন আমরা আল্লাহরে দেখতে পাই তাহলে আমরা জান্নাতে যেতে চাই কই যেতে চাই জান্নাতে যাইতে চাই এটাও কইতে পারে না ঠিক মতো কোথায় যেতে চাই আমরা জাহান্নামি হতে চাই না আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি জান্নাতটা দেখামাত্র দেখা মাত্র তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে فلا تعلم نفس ما اخفي لهم من قرة اعين جزاء চক্ষু শীতলকারী এমন জান্নাত আমি গোপন করে রেখেছি যেটা দেখা মাত্র তোমাদের চক্ষু শীতল করে দিবে কে দুনিয়ার বুকে যে তোমরা কষ্ট করেছো ইসলামের পক্ষে থেকেছ তার প্রতিদান হিসেবে আমি জান্নাত দিয়ে দেব এই যে কষ্ট করে রাতে ওযু করে নামাজ পড়েন এই যে রোজা রাখেন এই যে জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেন এগুলোর প্রতিদান হিসেবে আমাদেরকে সেদিন জান্নাত দিবে কে আবার আল্লাহ বললেন আজাদ চুলে আইবাদিয়া সালি আমি আমার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছি মালা আইনুন রাত এমন জান্নাত যে জান্নাত কোনো চোখ দেখে নাই ওলা উদ নুনুন সামিয়াত কোন কান জান্নাতের আওয়াজ শুনে নাই তারা আলা মানুষ তার অন্তর দিয়ে জান্নাতের কোন ডিজাইন ধারণাই করতে পারে না আপনি করতে না যে কত সুন্দর পৃথিবীর সব ডিজাইনারদেরকে আমি যদি বলি সবাই মিলে জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন সবাই হাজার হাজার ডিজাইন করলো সবগুলো মিলাইলে জান্নাতের চেয়ারের ডিজাইনের অর্ধেক হবে না না ওই জান্নাতে আমরা যেতে চাই ঠিক কিনা ঢুকবেন জান্নাতে ঢুকবেন সবাই ঢুকতে যান দুনিয়াতে আমরা কোন শপিং মলে যখন ঢুকি শপিং মলের গেট দিয়ে ঢুকি দরজা দিয়ে তো জান্নাতেরও দরজা থাকার দরকার আছে আছে না নাই আটটা দরজা জান্নাতের মোট দরজা কয়টা বিশ্বনবী জান্নাত আর জাহান নামের বর্ণনা দিচ্ছেন সাহাবাদারকে বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আছে তোমাদের মধ্যে এমন এক সাহাবি আছে যে সাহাবিকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন বারা বললেন ইয়া রাসূল আল্লাহ সৌভাগ্যবান ব্যক্তি কে বিশ্বনবী বললেন আমার হিজরতের রাতের সাথী আবু বকর সাইয়েদনা আবু বকর কে জান্নাতের আটটা দরজায় বলবে আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আবার বিশ্বনবী বললেন তোমরা চিন্তিত হয় না তোমরা যারা নামাজ আদায় করো নামাজের আগে যে ওযু করো ওযুর পর পর তোমরা যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। ওজুর পরে এই দোয়াটা যে সব সময় পড়বে তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে কে। আমাদের জন্য এই সুযোগ আছে আপনাদেরকেও ডাকবে। ওজুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? পড়তে রাজি আছেন সবাই? বিশ্বনবী বললেন ইননা ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতে 8টা দরজা আছে। মিन्हा বাবুন সামা আর রিয়ানাত আ দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে এটার নাম রায়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদার ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে রায়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন সামনে রুহ আফজা লেবু সর্বত কত ধরনের পানিও একটাও খান নাই জাস্ট ইউ আর ওয়েটিং ফর ফর গ্রিন জন্য বসেছিলেন আজান দিবে তারপর খাবেন এই যে বসেছিলেন এই জন্য আল্লাহ দরজা দিয়ে রোজাদারদের ঢুকাবে আর যারা ঢুকবে ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ আর কোনদিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবেন ইনশাল্লা পড়েন জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায় এই যে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না বড় বড় রাজমহল গুলা যে আছে তাজমহল এগুলোর যে বিশাল গেট এগুলার সাইজের নাকি বিশ্ব নয় বললেন ইন্নাল মিশ্রা আইন মিনমা সারি যান না